এই গৌরী সোনাকে ভালোবাসিয়া কত মায়ের সন্তানে ঘর ছাড়া হয়েছে গো, কাঁধে নিয়েছে ভিক্ষারে ঝুলি, মাথায় বেঁধেছে হরিনামের নামাবলী। অঙ্গে পরেছে গেরুয়া বসন। তারা রাজবেশ ছেড়ে দিয়ে তারা জীবের ধারে ধারে ভিখারির বেশে ঘুরায়। নদিয়ার নাগরিক সেই গৌর সোনাকে হারিয়ে আজ দুটি নয়ন কুম্ভ দিয়ে যখন কেঁদে কেঁদে আপন গৃহের দিকে প্রত্যাবর্তন করছেন,
পথিমধ্যে তার একজন মরমিয়া নাগরী কাঞ্চনার সাথে দেখা হয়েছে। কাঞ্চনা বলছে, বিষ্ণুপ্রিয়া, এই তোর কি হয়েছে রে? তোর কাঙ্কের কলসি কোথায়, যেটা নিয়ে তুই নিত্য সুরধনী গঙ্গার ঘাটে জল আনয়ন করিস? তোর কলসি কোথায়? তোর নয়নে জল কেন? তোর মুখ মলিন কেন? তোর কি হয়েছে? তোর তো এমন দশায় আমি কোনোদিন দেখি নাই রে।
বিষ্ণুপ্রিয়া কেঁদে কেঁদে বলছে, কাঞ্চনা রে, আমি কেন গিয়েছিলাম সুরধনী গঙ্গার ঘাটে?
বলে, তুই তো প্রতিদিন জল আনতে যাস সুরধনী গঙ্গার ঘাটে, আজকে কি এমন দশা হলো যার কারণে তোর সব হারিয়ে গেল?
বলছে, নাগরী, ওই সুরধনী গঙ্গার ঘাটে আমি এমন এক অপরূপ রূপের মানুষ দর্শন করলাম, যাকে দেখা মাত্রই আমার মান কুলমানে ভিটামাটি দেহ জীবনে যৌবন চিরজনমের মতো ওই গৌরী চরণে অর্পণ হয়ে গেল রে।
কি দেখলে? অপরূপ রূপের মানুষ। আচ্ছা বল, সেই অপরূপ রূপের মানুষটা দেখতে কেমন? এই দেখেন, রূপের বর্ণনা শুরু হচ্ছে। যে অপরূপ রূপের মানুষ দেখলে, সেই মানুষটা দেখতে কেমন? কি এমন মানুষ দেখলে যার কারণে তোর সর্বস্ব
হারিয়ে গেল সুরধনী গঙ্গার ঘাটে?
বলছে,
শোনে শোন নাগরী, আমি সেই মানুষকে কেমন করে দেখলাম? বলে, বলো বলে বিষ্ণুপ্রিয়া, কি এমন সোনার মানুষ তুই দর্শন করলি, যাকে দেখার পরে তোর মানে কুলমানে ভিটামাটি দেহ জীবনে যৌবনে সবই কিছু হারিয়ে গেল রে? বলছে, নাগরী রে, নাগরী, আমি জানি না রে, আমি কেন গিয়েছিলাম সুরধনী গঙ্গার ঘাটে। এমন এক অপরূপ রূপের মানুষ দর্শন করিয়া আমার মানে কুলমানে ভিটা মাটি দেহ জীবনে যৌবনে সবকিছু হারিয়ে গিয়েছে। নাগরী রে, ও নাগরী, কেন গেলাম আমি সুরধনীর ঘাটে?
নাগরী রে, কেন গেলাম?
তার মনের কথা প্রকাশ করছে।
আমি ওই সুরধনির ঘাটে।
ওই আমি কেন গেলাম ওই সুরধনীর ঘাটে রে, এ নাগরী, আমি কেন গেলাম সুরধনীর ঘাটে?
আমি কেন গেলাম সুরধনীর ঘাটে গো নাগরী, আমি কেন গেলাম সুরধনীর ঘাটে?
আজকে আমরাও বড় ভাগ্যবান, আমার এখানে শ্রদ্ধাভাজন দাদা, আমাদের এলাকার কমলগঞ্জ বাড়ি, সুনামধন্য কীর্তনিয়া নারায়ণ মল্লিক সাগর দাদাও এখানে উপনীত হয়েছে। আর আজকে আমরা আরো বড় ভাগ্যবান, এখানে আমার একটি কথা না বললেই নয় দাদা, এই যে আজকের দেবাশিস আমি ভারত বাংলায় বিশ্বের বিভিন্ন প্রান্তে ভক্তরা আমাদেরকে চিনেছেন কেমন করে দাদা? একমাত্র আমার ইউটিউব ভাইদের কারণে। হরিবল। এই যে তারা অক্লান্ত পরিশ্রম করে অনেক দূর দূরান্ত থেকে তারা এসে আমাদের গানগুলো রেকর্ড করে তাদের চ্যানেলের মাধ্যমে আমাদেরকে প্রচার করে পরিচিতি করাচ্ছেন। এই কীর্তনটা সনাতন ধর্মের ভক্তের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞতা এবং আমার শতকোটি প্রণাম জানাচ্ছি। আমার প্রায়, কি বলবো, একটা গান ছাড়লে আমি দেখি তো লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তরা দেখে দাদা। এটা কাদের কারণে? একমাত্র আমার ভাইদের কারণে। আপনারা মনে করবেন না এটা কিন্তু তাদের কোনো পেশা নয়। আমরা যে কীর্তন করি আমাদের এটা পেশা নয় দাদা, আমরা একটা নেশার মধ্যে ঢুকে গিয়েছি। কীর্তন না করলে বোঝা যায় ভালো লাগে না। আমি খুবই অসুস্থ, আপনারা সবাই হয়তো কিছুদিন আগে ফেসবুকে দেখেছেন, আমার অক্সিজেন লাগানো ছিল, প্রায় মৃত্যুর নিকটে আমি ছিলাম দাদা। এই অসুস্থ দেহ নিয়ে আপনাদের ভালোবাসার কারণে আবার আমি কীর্তন সমাজে দাঁড়িয়ে কীর্তন করার ইচ্ছা করেছি। আমি পরশুদিন বিমানের টিকিট পর্যন্ত করে রেখেছি, ঢাকায় যাব ডাক্তার দেখাতে, এতই শরীরটা খারাপ, আগামীকালকের পরের দিন। কিন্তু আমি একটাই কথাই মনে চিন্তা করলাম, আপনাদের কারণে আজকে আমি দেবাশিস এতটুক নামেশ্বরের কাছে পরিচিতি পেয়েছি। শুধু আমার দেহের চিন্তা করলে হবে না দাদা, আমার ভক্তের ভালোবাসার কথাও চিন্তা করতে হবে। প্রাণ যদি যায় আমার জন্য ভক্ত সমাজে আপনাদের সঙ্গ করে চলে যায়। সুধীজন, আমার ভাইদের জন্য আশীর্বাদ করবেন, তারা যেন সুস্থ দেহ নিয়ে আমাদের সকল সনাতন ধর্মের জন্য সেই প্রচার প্রচারণা তারা যেন ভক্তের কাছে তুলে ধরে পারেন। ভক্ত সমাজে যেন আমাদের সনাতন ধর্মের জন্য প্রচারটা যেন তারা আরো বেশি করে ছড়িয়ে দিতে পারেন, তাদের জন্য একটু প্রাণ ভরে সবাই আশীর্বাদ করবেন। আর আজকে যে অঙ্গনে আমরা কীর্তন করছি, আমার শ্রদ্ধেয় দাদা, আপনার পিতার নাম কি? হ্যাঁ, ওনার পিতা ইয়ে লোকের, আচ্ছা একটু নামটা দেখি, ওটা তো আপনার মাতা পিতা দাদার। আচ্ছা আচ্ছা, ওনার পিতা হচ্ছেন স্বর্গীয় নির্মলেন্দ্র রায় এবং ওনার মাতার নাম হচ্ছে মিনতি রানী রায়। উনি কে দাদা? আপনার ছোট ভাই? আচ্ছা, উনি হচ্ছেন দাদার ছোট ভাই। এই দেখেন, একটু আগে যে বলেছিলাম এটা হচ্ছে কলির যুগ, বড় ভাইয়ের আগে ছোট ভাই চলে যায়, মায়ের আগে মেয়ে মারা যায়, স্বামীর আগে স্ত্রী মারা যায়। মা, আজকে ওনার ছোট ভাই সবাইকে ছেড়ে ইয়ে লোকের মায়া ত্যাগ করে পরলোক গমনে করেছে। সুধীজন, একটু তাদের মাতা পিতার জন্য, ভাইয়ের জন্য, পরিবারের সবার জন্য, স্বর্গজীবের মঙ্গলার্থে আমরা একটিবার প্রভুর চরণে দুটি বাহু তুলিয়া একটু আত্মসমর্পিত হব। সবাই দুটি হাত তুলে, সবাই দুটি হাত তুলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কইবানি দুই কথা কইলেন, আইন কইলেন দুই কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।